হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Hahakar 7 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আমি রাশেদ, আপনাদের ভাই। তো আজ এমন একটা জায়গায় আপনাদেরকে পরিচয় করে দিব যেটা আগে কখনো এখানে ভিডিও ধারণ করা হয় নাই। এবং এখানে দেখা যাচ্ছে আপেল গাছ, এছাড়া রয়েছে মালটা গাছ, তাছাড়া অনেক এখানে ফলের গাছ। তবে এটা একটা রিসোর্ট। এই রিসোর্টেই এই সাইডে দেখা যাচ্ছে একটা পুকুর। এই পুকুরটাতেই হতে যাচ্ছে শৌখিন মৎস্য শিকারের মাছ ধরার একটি স্থান। তো এছাড়া রয়েছে এখানে ডুপ্লেক্স একটা বাসা, যে বাসাতে আপনারা যারা ভিআইপি গেস্ট এবং এছাড়া যারা আসবে মৎস্য শিকার করার জন্য, তারা এখানে থাকতে পারবে এবং সময় কাটাতে পারবে। তো আজ এই প্রজেক্টটা কোথায়? আমাদের টাঙ্গাইল জেলায় এবং টাঙ্গাইল সদর থানায় অবস্থিত বড় বাসাইল গ্রামেই। তো এটা এমন একটা প্রজেক্ট হতে যাচ্ছে যা যত শিকারী আছে, যারা এখানে মৎস্য শিকার করে, তাদের ভালো লাগার মতো একটা জায়গা হবে। আর এই পাশে আরেকটা ফল আছে, সফেদা। তবে এখন আপনাদের আমি দেখানোর চেষ্টা করব যে ডুপ্লেক্স বাসাটা, সেই বাসাটা দেখুন। এই হচ্ছে সেই ডুপ্লেক্স বাসা। এখানে শৌখিন মৎস্য শিকারে যারা আসবে তারা এখানে সময় কাটাবে, রেস্ট নেবে, ঠিক আছে। প্রচুর আম গাছ এবং এছাড়া রয়েছে মালটা, আরও অন্যান্য ফল গাছগুলো রয়েছে, সুন্দর সুন্দর সব কিছু রয়েছে। দেখুন সফেদা কিন্তু ধরে গেছে, দেখা যাচ্ছে। এটা উন্মুক্ত করা থাকবে সকল ফল, সবাই এখানে খাবার দাবার খাবে। আর এখন আপনাদের দেখানোর চেষ্টা করি ডালিম গাছ, আর এ হচ্ছে সেই পুকুর পাড়। হ্যাঁ, পুকুরটা কিন্তু বেশ চমৎকার। এই হচ্ছে আমাদের আলম ভাই। না, এই হচ্ছে আলম ভাই। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আজকে আপনাদের প্রজেক্টে আসলাম।
আলহামদুলিল্লাহ।
তো প্রজেক্ট অতি দ্রুত শুরু হবে।
আলহামদুলিল্লাহ। অতি দ্রুত সামনের সপ্তাহে ইনশাল্লাহ কাজ শুরু হয়ে যাবে। মাছ ছাড়া এমনি মেডিসিন যা দেওয়ার দিচ্ছি, আর 2 দিন লাগবে।
হ্যাঁ, এখানে যারা মাছ শিকার করবে, এখানে মাছের সাইজ কত থেকে কত পর্যন্ত হওয়ার সম্ভাবনাটা আছে?
একবার সর্বনিম্ন হবে 4। হ্যাঁ, নিচে 4-এর নিচে মাছ দিব না।
সর্বনিম্ন 4 কেজি। হ্যাঁ, 4, 15, 16, 20।
হ্যাঁ, ওটা তো জানেনই আমার মানে আমি 4-এর নিচে মাছ দিব না।
হ্যাঁ, উপরে যা আছে। আর আপনার তো পুরো বাংলাদেশের সব জায়গায় তো মাছ দিয়ে যান, এবং কি যারা মাছ নেয় বসিতে যারা মাছ শিকার করে, যে প্রজেক্টগুলো চালু হয়, তারা সবাই তো আপনার কাছ থেকে মাছ নেয়।
মাছ তো দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো এখন যেহেতু আপনি সকল জায়গায় মাছ দিয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে হ্যাঁ, তো সবার থেকে আলাদা কিছু তো হবে ইনশাল্লাহ।
ম্যাক্সিমাম লোক নেয়, অনেকে নিচ্ছে। আর এটা তো আমার নিজের প্রজেক্ট। হ্যাঁ, অবশ্যই কিছু আলাদা থাকবে এখানে।
তো আপনাদের কাছ থেকে আশা করে যে সবসময় যেন শিকারের বড় মাছ পায়। আরেকটা বিষয় দেখি যে প্রজেক্ট তো অনেক হয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে প্রজেক্টগুলা ধ্বংস হয়ে যায়।
হুম
তো এই বিষয়টা আপনার কিছু বলতে হবে।
হুম। ধ্বংস এখন আমরা যদি আকাম উকাম করি তাহলে তো ধ্বংস হবেই। আপনি তো জানেনই আমি এ পর্যন্ত যে কয়টা প্রজেক্ট করছি সবগুলাই আল্লাহর রহমতে ভালো।
হ্যাঁ,
আর এটা তো নিজের প্রজেক্ট, আলহামদুলিল্লাহ, সব নিজের মতোই করব।
তো যারা টিকিট নেবেন তো আলম ভাইয়ের সাথে আপনার কথা বলবেন, এবং যারা মাছও নিতে চাচ্ছেন কথা বলতে পারেন। তো আপনার নাম্বারটা নিজেই বলেন।
দেখান আপনি একটু ই করে দিই। 01911707578 আলম ভাই। দেখান একটু প্রজেক্টটা, দেখেন আমাদের মালটা বাগান, আপেল গাছ সব দেখতেছে।
হ্যাঁ, ওই সাইডে গেছিলাম।
মোটামুটি কাজ শেষের দিকে, এখন খালি পানি লোড করব 4-5 দিনের মধ্যে।
যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বেরো থাকবেন। আল্লাহ হাফেজ।